Excuse me sir, sir excuse me sir, sir sir two minutes please. Sir, আমার নাম নিতু। আমি বিএনএস IT কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করি। আমাদের বস আমাদেরকে সাকসেস পার্টির ডিনারে নিয়ে এসেছিলেন। স্যার, যদি কিছু মনে না করেন একটা কথা বলতে পারি? স্যার, আমি এই কোম্পানির পাশাপাশি একটা চ্যারিটি অর্গানাইজেশনের সঙ্গেও জড়িত। ওখানে গরিব বাচ্চা এবং কিছু গরিব মানুষদের খাওয়া দাওয়া, ওষুধ এগুলোর খেয়াল রাখা হয়। স্যার, আমি আজকে দেখছিলাম যে আপনি অনেকগুলো টাকা ছুঁড়ছিলেন। স্যার, আপনি যদি সামান্য কিছু টাকাও আমাদের চ্যারিটিতে ডোনেট করতেন তাহলে খুব ভালো হতো স্যার। আমি আপনাকে চ্যারিটির প্রোফাইলটা দেখাচ্ছি। বাচ্চাগুলো কতটা অসহায় দেখলেনই তো। প্লিজ স্যার, যদি অল্প কিছু টাকাও ডোনেট করা যেত, please sir.
G sir.
This movie download for N S Movie Film.
এত টাকা?
ম্যাডাম, এটা আপনার জন্য অনেক, কিন্তু স্যারের জন্য অল্প কিছু, যেটা আপনি চেয়েছিলেন।
Thank you very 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 much. Thank you so much.
Any drinks?
Sorry sir, but আমি ড্রিঙ্ক করি না।
ম্যাডাম, জুস তো খান।
Okay.
Excuse me.
By the way sir, আপনার নামটা তো জানা হলো না।
স্যারের নাম Aryan Mirza.
Aryan Mirza, nice name.
বাট স্যার, আমি সত্যিই আপনার মতন মহৎ মানুষ আর কখনো দেখিনি। এতগুলো টাকা আপনি একবার বলাতেই দিয়ে দিলেন। Thank you so much sir.
Sir, ওনাকে দেখা আর কথা শুনে যা বুঝলাম, এই টাকা তো ভালো কথা, এর পাঁচ ডাবল দিলে উনি রাজি হইতো না। এরপর যদি পাওয়ার খাটাইতাম উনি সুইসাইড করতেন, তবু রাজি হইতেন না। তাই জুসে।
যেটা টাকা আর ক্ষমতায় পাওয়া যায় না, সেটা হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ। কি হয়েছে
হাঁসফাঁস করছে আমার, বমি পাচ্ছে, আমি বাড়ি যাবো, বাড়ি যাবো আমি, আমি গাড়িতে যেতে পারবো না, আমি বাড়ি যাবো।
নিতু? বাড়ি যাচ্ছি তো।
গাড়ি দাঁড় করাও, গাড়ি দাঁড় করাও।
আচ্ছা, এই গাড়ি থামো।
আপনারা কেডা?
বাড়ি কি আমার নামে কিনছে?
জি না স্যার।
আরিয়ানের বাপের নামে কিনছে?
না স্যার।
আরিয়ানের নামে কিনছে?
না স্যার।
তাহলে কার নামে কিনছে?
স্যার, নিতু নামের একটি মেয়ের নামে।
তো স্যার, এই যে যে আপনি মাথা গরম করে বললেন আপনি আর টাকা দিবেন না, এই টাকা কি আপনি না দিয়ে পারবেন? দিতে আপনাকে হবেই। আমি আপনার কষ্টটা বুঝি স্যার, কারণ আপনি টাকা পয়সা খরচের ব্যাপারে খুবই সেন্সিটিভ। এই অপচয় হবে বলে আপনি আজ পর্যন্ত বিয়েটা করেন নাই, কিন্তু সেখানে আমাদের আরিয়ান স্যার দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা।
কিসের লক্ষ লক্ষ টাকা? ওই রাক্ষসের বাচ্চা এই পর্যন্ত খরচ করছে, অঙ্কের হিসাব করেছে পাঁচ সাতশো কোটি টাকা। রাক্ষসের বাচ্চাটা খরচ না করলে ওই পাঁচ সাতশো কোটি টাকা আমার তো। রাক্ষসের বাচ্চা খরচ করতে করতে আমার সব শেষ করে ফেলাবে। আমি এটা হইতে দিব না, আমি এটা হইতে দিব না। আমার এতদিনের স্বপ্ন, সমস্ত সম্পত্তি হবে আমার। না, হইতে দিব না। আমি শেষ করে ফেলবো, মানে ফেলবো।
কিন্তু স্যার।
জানি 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 বিষয়টা সেন্সিটিভ, তাই তো? কিন্তু এখন আমার কিচ্ছু করার নাই। এমন ভাবে ডিজাইন করতে এটা কেউ বুঝতে না পারে যে সিনেমা ছিলাম।
আল্লাহর হস্তে সাহায্য করেন, সাহায্য করবেন স্যার। আমার প্রতিবন্ধী ছেলেটার একটু সাহায্য করেন, আল্লাহ বরকত দিব।
বাবার কাঁধে সন্তান কখনো বোঝা হয় না, যতই ভারী হোক না কেন।
ওকে টাকা দিয়ে দে।
পুরো বান্ডিলটা দে।
আল্লাহ আপনার ভালো করুক স্যার, আপনার লাইগা মন থেকে দোয়া করুন sir.
So the segment we can see there is a growth, but in this quarter,
চলো।
What's going on?
জি।
শিহাব, যে ভদ্রলোক তোমার সামনে দাঁড়িয়ে আছে উনি একটা প্রতিষ্ঠানের মালিক। আরিয়ান সেখানে গিয়ে বিরাট ঝামেলা করেছে। তার গল্প শুনে মনে হয়েছে তার মোরাল অফ the story হচ্ছে যে তার অনেক ক্ষতি হয়ে গেছে। তুমি তাকে দু কোটি টাকার চেক দিয়ে দাও।
জি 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 দুলা ভাই, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। জি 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 একদম একদম। জি
thank you sir. একটা রিকোয়েস্ট ছিল, যদি চেকের বদলে ক্যাশ হতো তাহলে খুব সুবিধা হয়।
প্লিজ। হ্যাঁ, ক্যাশই দিয়ে দেবো। কি বলছেন আপনি?
গোল্ড ডিগার, এখনই আমার অফিস থেকে বের হয়ে যা। তোর মতো প্রস্টিটিউটকে আর এক সেকেন্ডও আমার অফিসে রাখবো না। Out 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 out.
এটা কি হলো?
ক্যাশ চাইলি না, ক্যাশ দিলাম।
তোর জন্য আমার দু কোটি টাকা লস হয়েছে। আমি মান সম্মান হারিয়েছি, আমি অপমানিত হয়েছি, আমি অপদস্থ হয়েছি ক্লায়েন্টদের কাছে। তোর মতো মেয়েদের জন্য ওই ওয়ার্কিং মেয়েদের গায়ে ওই প্রস্টিটিউটের সিল লাগে।
দুলাভাই যেন জানে আমি ক্যাশ দিয়েছি, এবং এই ক্যাশটার কথা যেন না জানে, জানলে
তোকে আর আমার এখানে কাজ করতে লাগবে না। তুই যাইয়া আরিয়ানের বিছনায় গিয়া কাজ কর গিয়া, যা।
Leave. I say leave.
This movie download for N S Movie Film.
তুই আমার বাপের কাছে বিচার দিছস, আমি সেটা কিছু মনে করি নাই, কিন্তু আজ ওর সাথে যা করছস তার কোনো ক্ষমা নাই যদি ও তোরে ক্ষমা না করে। মাপচা, মাপচা।
আমাকে মাফ করে দিও নিতু, আমাকে মাফ করে দাও।
Sorry sir, sorry sir, sorry
আমাকে তুমি ক্ষমা করো নিতু।
sir sir আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না স্যার। উনি আমার সঙ্গে যা যা ব্যবহার করেন তাতে আপনি কেন, আপনার জায়গায় অন্য যে কেউ থাকলে এই কথাটা বলাই স্বাভাবিক। আপনার সঙ্গে যা ব্যবহার হয়েছে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আম সরি, আপনি প্লিজ চলে যান। কি চান আপনি? কি চান? আমাকে বিছানায় নিয়ে যেতে চান তো? চলুন চলুন।
এই এই তুমি কি বলতেছো? কি বলতেছো তুমি? আমি আমি তোমারে বিছানায় নিয়ে যেতে চাই। তোমারে যদি বিছানায় নিতে চাইতাম তাহলে প্রথম যেদিন দেখছি সেই দিনই নিতে পারতাম। আর এই যে যা সব করতেছি সব তোমার জন্য করতেছি, কারণ আমি তোমারে আমি তোমারে ভালোবাসি, শালা পাগলের মতো ভালোবাসি।
This movie download for N S Movie Film.
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না, আর আপনাকে ভালোবাসা যায় নাকি? আমি কেন, একটা একটা রাস্তার মেয়েও আপনাকে ভালোবাসতে পারবে না। কি আছে আপনার? টাকা, পাওয়ার, কিন্তু আপনার কাছে কি নেই জানেন? মনুষ্যত্ব। একটা নেশা করলো, সারাদিন নেশা করেন, গ্যাঞ্জাম করেন, পাওয়ার শো করেন, আপনার সঙ্গে সংসার করা সম্ভব নাকি? আপনি পারবেন, আপনি আপনার পাওয়ার শো করে আমাকে বিয়েও করতে পারবেন, কিন্তু সেই সংসারটা হবে ভয়ের সংসার, সুখের না।
আপনারা যদি এই বরবাদ মুভির পার্ট থ্রি দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দেন। আমি অতি শীঘ্রই বরবাদ মুভির পার্ট থ্রি আপলোড করে দিব।
महिला ने केवल अपने माथे को जोर से मेज पर दबाया और वह कीमती अंगूठी चुरा ली। बाद में उसने अपना नकली बालों का इस्तेमाल कर इसे छिपाने की कोशिश की। जब विक्रेता ने पूछा कि क्या वह खरीदना चाहती है, तो महिला ने कहा कि आज कुछ काम है, बाद में आकर खरीदूंगी। लेकिन महिला इतनी आसानी से नहीं जा सकती थी, क्योंकि विक्रेता ने देखा कि मेज पर सब गहने गायब थे। विक्रेता बहुत परेशान थी और उसने तुरंत महिला को रोका। विक्रेता ने पूछा कि क्या उसने गहने लिए हैं। महिला डरी नहीं, बल्कि गर्व से विक्रेता को बैग चेक करने को कहा। अंत में बैग में कुछ नहीं मिला और विक्रेता ने उसे जाने दिया।